এই দেখুন কেমন এখানে পাহাড়ি রাস্তা কপিলাস মন্দিরের উপরে, আর এই এইখানে রয়েছে শিব মন্দির।
এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরী ভ্রমণের প্রথম পর্ব, অর্থাৎ আমার বাড়ি থেকে দীঘা পর্যন্ত। তারপর সারা রাত্রি বাস জার্নি করে চব্বিশে আগস্ট সকালে আমাদের বাস পৌঁছে গেল ওড়িশার আরও একটি অন্যতম টেম্পল kopilastemple.
চব্বিশে আগস্ট শনিবার, আর সময় সকাল সাড়ে পাঁচটা। সবাইকে সুপ্রভাত জানিয়ে পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব শুরু করছি। তো এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরী ভ্রমণের প্রথম পর্ব। আর আমাদের বাস এসে এখন দাঁড়িয়েছে কপিলাসে। সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব। আর আজকে বিকেলে আমরা যাব হোটেলে, মানে অর্থাৎ একদম প্রপার পুরীতে। এইখানে আমাদের বাস থামছে, এই যে। আর এই হচ্ছে এরকম দেখুন পাহাড়ি রাস্তা কেমন, এই যে। আর এই এখানে কিন্তু বানর প্রচুর, এই দেখুন বাসের ছাদে উঠে গেছে বানর, এই দেখুন। এখানে এরকম জঙ্গল টাইপের। আমরা এখন যাচ্ছি গাড়িতে ওঠার জন্যে। এই যে এইরকম এখানে গাড়ি আছে, আর দূরে হচ্ছে পাহাড়, আর ওই সোজা রাস্তাটা পায়ে হেঁটে যাবার, আর এই এই দিকটাই গাড়িতে করে যাবার।
তারপর আমরা একটি গাড়ি ভাড়া করে এখন চলেছি কপিলাস মন্দিরের ওপরে।
সময় সকাল সাড়ে ছটা, আর আমরা এইমাত্র এসে পৌঁছলাম কপিলাস মন্দিরের উপরে। আর এই এইখানে রয়েছে শিব মন্দির। এই দেখুন এরকম ভিউ। আমরা হেঁটে আসতাম তাহলে এরকম সিঁড়ি দিয়ে উঠতাম।
তারপর কিছু সময় দাঁড়িয়ে এই পাহাড়ের ধার থেকে এই প্রাকৃতিক ভিউ উপভোগ করলাম। তারপর কিছু পা এগোতেই লক্ষ্য পড়ল এই সামনে রয়েছে একটি পূজার ডালা দোকান।
তো আমরা হেঁটে হেঁটে চলে এলাম একদম এই মন্দিরের সামনে, আর এইবার ভেতরে ঢুকবো। এই এটা হচ্ছে মেন মন্দির। তো চলুন মন্দিরের ভেতরকে যাওয়া যাক।
আর ওই ওই দিকটায় দূরে রয়েছে, ঠিক আছে, আরও সিঁড়ি, মানে ওটা আরও উঁচুতে উঠে যাবে।
তারপর মন্দির দর্শন করে সিঁড়ি দিয়ে আর একটু ওপরে উঠতেই লক্ষ্য পড়ল ভিউ কিছুটা এই রকম, আর এইখানে একদম শান্ত পরিবেশ।
তো এইখানে আমাদের মানে ঘোরা শেষ। আর শিব ঠাকুরের মানে যে মূর্তিটা আছে, তো ওইটা যে ছবি তুলবো বা ভিডিও করবো, তো এখানে মানে ভিডিও করা নিষিদ্ধ ভিতরে। এমনি বাইরে থেকে হচ্ছে গিয়ে আপনার দিকে মন্দিরটা দেখালাম। তো এইবার আমরা নিচে যাবো যেখানে বাস আছে। সময় সকাল নটা, আর আমরা এইমাত্র মন্দির দেখে, ঠিক আছে, একদম বাসের কাছে এলাম। আর এখন হচ্ছে গিয়ে বাসে রান্না হচ্ছে, এই দেখুন, এই যে আজকে বাসেতে রান্না হচ্ছে এখন। তো ওখানে সব বাসগুলো রাখা আছে। এই যে এই বাসটা আমাদের, আর এটা হচ্ছে গিয়ে একটা অন্য বাস এসছে, আর সেদিকে একটা অন্য বাস এসছে। তো মানে এখানে রান্না বান্না হচ্ছে, একদম খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার একটা হচ্ছে গিয়ে অন্য স্পটে যাওয়া হবে আজকে। এই যে এখন পুরো রেডি হয়ে গেছে, আর সবাই এখন খাওয়া দাওয়া করবে। এখানে রয়েছে ডাল, আলু ভাজা, ঝিঙ্গে পোস্ত, চাটনি, ভাত, আর ওই ওইদিকে আছে মাংস। আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমাদের বাস হচ্ছে কি এখান থেকে এখন ছেড়ে দিবে। তো পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করছি, অর্থাৎ এই যে কপিলাস মন্দিরের ভিডিও আমি এইখানেই শেষ করছি। ফিরবো পুরী ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে। তো সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। এখন হচ্ছে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে।
তারপর বৃষ্টি থেমে যাওয়ার পর বাসের সমস্ত মালপত্র তুলে নিয়ে বাস চলেছে তখন অন্য একটি স্পটে। বাস যখন চলেছে তার মতন, তখন আমিও দুপুরের ভাত ঘুমটা সেরে ফেললাম বাসের মধ্যেই। ঘুম যখন ভাঙলো তখন দেখলাম বাস পৌঁছে গেছে উড়িষ্যার আরও একটি অন্যতম স্পট উদয়গিরি এবং খণ্ডগিরি। আর ঠিক এই ভিডিও নিয়েই ফিরবো এর পরের পর্বে।